কি করছো হয়েছে পরামর্শ হ্যাঁ দেখি কীরকম করেছ বলো পা পালকি চলে পালকি চলে গগন তোলে আগুন জ্বলে আগুন জলে বলো আগুন জলে আদুন শব্দ শব্দ গায়ে শব্দ গায়ে আদুল গায়ে ঠিক আছে আর কি পড়া হয়েছে আর পড়া তো দেখ ইংলিশ সাইডটুকখানি দেখি এটা তো সাইন্স বাংলাটা পড়েছো লিখতে হবে একটুখানি না লিখলে তো আর মনে থাকবে না না লিখে দিচ্ছি ঠিক আছে নাও ঝপ করে লিখে নেবে হাতের লেখা যাতে সুন্দর হয় হাতের লেখার জন্য নাম্বার আসে জানো ঝপ করে লিখে নাও হয়েছে পালকি বানান বলো তো বলো পয়াকাল পয়াকাল ল কয় হসি পালকি চ লয়কা চলে পালকি চলে দুটো তো একই তাই জন্য বলছি না আর আগুন জলে বানান বলো তো আ গ হসু গয় হসু ল আগুন ভালো করে বলো আ গয় হসু তারপরে কি হবে

so it person place place animal of one oh, I... oh sorry all t a j a n g think ঠিক আছে ঠিক আছে এই দুটোই স্যার পড়িয়েছে এখন নতুন বই বলে ঠিক আছে রাখো আবার ফের কাল হবে ঠিক আছে